হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তো জগন্নাথের রাজভোগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সবুজ লুচি রেসিপি। তো এই লুচি তৈরি করতে আমাদের লাগবে মটরশুঁটি এবং মেথি শাক। মেথি শাকের লুচি এবং রুটি বৃন্দাবনে খুবই প্রসিদ্ধ। এখানে সবাই মেথি শাকের লুচি অনেক পছন্দ করেন। তো আজকে আমরা আপনাদেরকে এই রেসিপিটি দেখাবো। তো দেখতে পাচ্ছেন মেথি শাক এবং যে মটরশুঁটি আছে এগুলো আমরা ব্লেন্ডিং করে নেব। এই মেথি শাক দিয়ে আপনারা চাইলে রুটিও তৈরি করতে পারেন। তো আজকে আমরা লুচি তৈরি করার পদ্ধতি দেখাচ্ছি। একই পদ্ধতিতে আপনারা রুটিও তৈরি করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। তো আমরা এখন এই মেথি শাকের যে ব্লেন্ডিংগুলো আছে সেগুলো দিয়ে আমরা ময়দার সাথে ভালো করে মিক্সার করে নেব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখন আমরা অল্প পরিমাণে কিছু তেল দিয়ে দিয়েছি। তো প্রথমে মিক্সার করার সময় আমরা কিন্তু তেল দিইনি, তেলটা আমরা শেষে দিয়েছি। তো ময়ামটা ভালো করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা যেভাবে ময়ামটা দিচ্ছি সেভাবে ভালো করে ময়াম দিতে হবে এবং ভালো করে মিক্সার করতে হবে, তাহলে লুচিগুলো ভালো খাস্তা হবে। তো দেখতে পাচ্ছেন রং ছাড়াই কত সুন্দর গ্রিন কালার হয়ে গেছে। এখন আমরা ছোট ছোট করে গোল গোল করে নেব এবং সুন্দর করে লুচির সাইজ মতো করে বেলে নিতে হবে। তো আপনারা যদি রুটি তৈরি করেন তাহলে রুটির সাইজে বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এই লুচিগুলো এমনভাবে ময়াম দিয়েছি, এখন আমাদের বেলতে কোনো তেলও লাগছে না এবং ময়দার গুঁড়িও লাগছে না। তো দেখতে পাচ্ছেন রং ছাড়াই কত সুন্দর কালার হয়েছে এই লুচিগুলো, দেখতে আসলে অনেক ভালো লাগছে। তো আমরা লুচি ভাজার জন্য তেল গরম করে নিয়েছি, এখন আমরা লুচিগুলো ভেজে নেব। তো এক এক করে আমরা লুচিগুলো তেলে দিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমাদের লুচিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা এইভাবে করে সবগুলো লুচি ভেজে নেব। তো এই লুচি দিয়ে আপনারা মেথির শাক এবং আলু দিয়ে যদি রান্না করে সেই সবজি দিয়ে খান তাহলে এটি আরও বেশি টেস্ট হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। হরে কৃষ্ণ।